এটা আমার স্বামী হাজবেন্ডে দিছে কলা গাছ তলে, কিন্তু আমি মুসলমানি, আমি অজু করে নামাজ পড়ি, কিন্তু আমি গরু খাই না। একটা তবজি পাইছি বুঝছো, আল্লাহ মা দিছে, আমি তবজি গনি, পরে তবজি তো করে আমি জানি না। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী হিন্দু, পরে আমি হুজুরের কাছে গেছি, হুজুরে কয় লা ইলাহা ইল্লাল্লাহ বলেন একটা একটা করে গন্যা। পরে কইছি, পরে আমার একটা মুসলমান মানুষ ছেড়া আছে পুলা, হ্যাঁ আমারে বলছে আম্মা তুমি দোয়াটি শিখো, পরে আমি শিখছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদের রাসূল সাত অক্ষর না। কিন্তু আমি মুসলমানি, আমি অজু করে নামাজ পড়ি, কিন্তু আমি গরু খাই না। কিন্তু আমার বাবা মা সবাই মুসলমান না হিন্দু। আমার পোলা একটা মৌলানা রাজন সরকার মুসলমান হইছে, মুসলমান হইছে, মুসলমানের মাইয়া বিয়া করছে। কিন্তু আমার একটা কথা শোনা বাবা, তোমরা তো সাংবাদিক, তা তোমরা আমার আমি মুসলমানি, কিন্তু আমি গরু খাই না, আমি নামাজ পড়ি, জনগণ লাগে একটা রোজা রাখছি, কিন্তু আমি রোজা পারি না করতে, আমার হার্টের প্রবলেম আছে।
আচ্ছা, আপনি তো কপালে যে সিঁদুর পরেছেন,
এটা আমার স্বামী হাজবেন্ডে দিছে কলা গাছ তলে। আমার হাজবেন্ড কলা গাছ তলে, আমার স্বামী হাজবেন্ড কলা গাছ তলে দিছে।
বুঝলাম। আচ্ছা, আপনি তো মুসলমানদের দাবি করলেন, নিজেকে নামাজ পড়েন, তাহলে যে কপালে সিঁদুর দিয়েছেন।
হ্যাঁ, অসুবিধা লাগে। আল্লাহ তাআলা বলেছে মুসলমান তাও হিন্দু থাকুক তাও হ্যাঁ মানুষ, কিন্তু যে মানে তা মানে। আমি তো মানুষ। আমার হাজবেন্ডে দিয়েছে সিন্দুর শাখা, আমার হাজবেন্ড জীবিত আছে।
আচ্ছা, আপনি।